দেখুন, আপনারা প্রতিবাদ করছেন করুন, কিন্তু প্লিজ রাজনীতি করবেন না, করবেন না রাজনীতি। আমি পলিটিক্স একদম নিতে পারি না, প্লিজ করবেন না, করবেন না।
দাদা, পরের বারের ইলেকশনের টিকিট দেবে আপনাকে, পলিটিক্স করবেন?
হ্যাঁ করব, পলিটিক্স করব। আমার না খুব ভয় করছে, খুব ভয় করছে।
হ্যাঁ দাদা, একটা খারাপ ঘটনা ঘটে গেছে তো তাই।
না মানে আমাকে না কিছু একটা বলতেই হবে, মানে প্রতিবাদ করতেই হবে। আর প্রতিবাদ করলে যদি পার্টির থেকে লোকজন কিছু বলে আমাকে, যদি আমাকে পরের বারের ইলেকশনের টিকিটটা না দেয়?
আপনি খালি ভয় করছে ভয় করছে বলে একটুখানি কাঁদবেন, তাহলেই হবে।
ভয় করছে, খুব ভয় করছে। এই বলছি একটু কাজল লাগিয়ে বলবো? আচ্ছা বলছি কাজলটা ওই ডিডিএলজে টাইপ হতে হবে।
ডিডিএলজের কাজলটা কি?
মানে ডিডিএলজেতে কাজল যেভাবে প্রচন্ড বৃষ্টির মধ্যে নেচেছিল কিন্তু কিছু হয়নি, সর্দি কাশি লাগেনি, ঠিক সেরকমই আমি কাজল পরে কাঁদবো, এদিকে কাজলটা মুছে যাবে না। বুঝতেই তো পারছো, মানে এই গ্ল্যামার ব্যাপারটা তো রাখতে হবে নাকি? শাঁখ নিয়ে কি করব?
প্রশ্ন করার থেকে শাঁখ বাজানো সহজ, ভিউজ আসবে।
শাঁখ বাজালে ভিউজ আসবে,
রাস্তা নামলে তো গ্ল্যামার নষ্ট হয়ে যাবে আপনার।
কিন্তু আমি তো শাঁখ বাজাতে পারি না।
মিউজিক আমি এডিট করে দিয়ে দেবো, আপনি খালি মুখের সামনে ধরুন।
ঠিক আছে, ঠিক আছে।
আরে ঠোঁটে তো ঠেকান।
না, শাঁখের ধুলো লেগে আছে, আমি মুখ ঠেকাতে পারবো না। মুখটাকে একটুখানি এডিট করে শাঁখের সঙ্গে নিয়ে যাওয়া যায় না?
দাদা, কালকে আমরা একটা সোশ্যাল প্রোটেস্ট করবো, আপনি একটু
প্লিজ এই সমস্ত সামাজিক ইস্যু টিস্যু নিয়ে না আমাকে জড়াবেন না। না, আমি কোনো ওই মিটিং মিছিলে গিয়ে প্রতিবাদ করতে পারবো না। আমি সেলিব্রিটি, আমি মিছিলে হাঁটবো। তাছাড়া কালকে তো আমার একটা ইম্পর্টেন্ট অ্যাপয়েন্টমেন্ট আছে, ওই একটা বিরিয়ানির রেস্টুরেন্টে ওই বিরিয়ানির হাঁড়ির মধ্যে ঘি ঢালতে যেতে হবে আমাকে। ইয়া, তো কালকে প্লিজ হবে না।
আরে রিলের মেকআপ করা সেলিব্রিটি, এটা তোর পার্টির প্রতিবাদ মিছিল রে।
ভেরি সরি, ভেরি সরি, একটু আগে বলবেন তো যে আমাদের পার্টি থেকে ডেকেছে, আমি চলে যাব। আর মিছিলের পরে সবাইকে বিরিয়ানি খাওয়ানোর দায়িত্ব আমার।
দাদা, এই যে খারাপ ঘটনা ঘটছে, এই নিয়ে তোমার কি মত?
হ্যাঁ, একটা ঘটনা ঘটেছে, কিন্তু এটা একটা কি ডায়লগ দিতে হবে, বিচ্ছিন্ন ঘটনা।
বিচ্ছিন্ন বিচ্ছিন্ন,
আমাদের যেটা করতে হবে, কি বলবো, দোষীদের শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই,
আসলে ঘটনাগুলো কি বলবো রে, বিচ্ছিন্ন ঘটনা, আর দোষীদের বিচ্ছিন্ন ঘটনা, শাস্তি বিচ্ছিন্ন ঘটনা।
বিচ্ছিন্ন বিচ্ছিন্ন, শাস্তি চাই, শাস্তি চাই।
দাদা রেগে যাবেন না প্লিজ দাদা, আমি কিন্তু সোশ্যাল মিডিয়াতে কোনো ধরনের কোনো প্রতিবাদ করিনি, কারোর দিকে কোনো প্রশ্নও তুলিনি। সেদিনকে রাত্রিবেলাতে মিছিলে একটু হাঁটতে হয়েছিল, আসলে আমার পোস্টের রিচগুলো কদিন ধরে একটু ডাউন যাচ্ছিল, তো মিছিলে হাঁটার পরে যখন সেলফি তুলে আপলোড করলাম, ব্যাস পোস্টের রিচ আবার বেড়ে গেল। দাদা প্লিজ, আপনার হাত যেন থাকে আমার মাথার ওপরে, আমাকে একটুখানি সারা জীবন সেলিব্রিটি করে রাখবেন প্লিজ।
দাদা, আমাদের পাড়ায় রাজার বারমুডা চুরি হয়ে গেছে।
কি বলছিস, রাজার বারমুডা চুরি হয়ে গেছে?
রাজা এর প্রতিবাদে রাস্তায় নেমেছে।
তাহলে তো আমাদেরকেও রাস্তায় নামতে হবে। কিন্তু চুরিটা করলো কে?
রাজা তো সন্দেহ করছে ওর ভাই আর বোনের দিকে,
হ্যাঁ, রাজার এই ভাই আর বোনগুলো না একদম ফালতু টাইপের। চল চল চল, আমরাও যাই রাজার সঙ্গে রাস্তায় নামি প্রতিবাদ করি।
কিন্তু রাজার মা বলছে বারমুডা নাকি রাজার বিছানার ওপরই আছে, রাজা খুঁজে পাচ্ছে না।
কি
মানে রাজার বারমুডা কেউ নেয়নি, রাজা নিজেই হারিয়ে ফেলেছে।
বারমুডা কে নিল সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে যে রাজা রাস্তায় নামছে, কাজে আমাদেরকেও তার সঙ্গে রাস্তায় নামতে হবে, প্রতিবাদ করতে হবে।
মানে দাদা, রাজা নিজের বিরুদ্ধে নিজেই রাস্তায় নামছে?
জানি তো, কিন্তু তা সত্ত্বেও সব জেনে বুঝেও আমরাও রাজার সঙ্গেই থাকবো, তাতেই তো আমাদের উপকার।
রাজা তো দাদা বারমুডা ছাড়াই রাস্তায় নামছে। ভিড়ের মধ্যে যদি কেউ প্রশ্ন করে রাজা তোর কাপড় কোথায়, আপনারা উত্তর দিতে পারবেন তো?
একেবারে বাঙালি বুদ্ধিজীবী সেলিব্রিটিদের ছাল ছাড়িয়ে নুন মাখিয়ে দিলেন ভদ্রলোক। আপনাকে সেলুট দাদা। আমি এই ভদ্রলোকের নাম জানি না, আমাকে একজন হোয়াটসঅ্যাপে ভিডিওটি পাঠিয়েছে। ভিডিওটি দেখার পরে আমার মনে হলো যে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করা উচিত, তাই শেয়ার করলাম। আপনারা যদি কেউ ওনার নাম জানেন অবশ্যই কমেন্টে আমাকেও বলবেন, আমিও জানতে চাই। যে ভাষায় উনি প্রতিবাদ করলেন, যে ভঙ্গিমায় উনি প্রতিবাদ করলেন, সেটা তো অবশ্যই প্রশংসার যোগ্য। এবং তার থেকেও বড় কথা হচ্ছে ওনার ভিডিওতে বলা প্রতিটি কথা একেবারে সত্য, একেবারে বাস্তব। বাঙালি বুদ্ধিজীবী সেলিব্রিটিরা আজকে যারা বলছেন এটা নিয়ে রাজনীতি করা যাবে না, তারাই দেখবেন 21শে জুলাইয়ের মঞ্চে সবার আগে পৌঁছে যায়, সঠিক সময়ে পৌঁছে যায়। তারাই তৃণমূলের মিছিলে পা মিলায়, তারাই দেখবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছবি তুলে, তৃণমূল নেতাদের সঙ্গে ছবি তুলে সবার আগে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে। আজকে তারা বলছেন এটা নিয়ে রাজনীতি করবেন না। একজন অভিনেত্রীকে দেখলাম শঙ্খ বাজানোর নাটক করছে। আপনি যদি শঙ্খ বাজাতে না পারেন তাহলে বাজানোর দরকার নেই, নাটক করার কি দরকার? জনগণ কি কিছুই বোঝে না নাকি আপনি শ্রেষ্ঠ অভিনেত্রী, আপনার অভিনয় মানুষ ধরতেই পারবেন না? হতে পারে আপনি অনেক পুরনো অভিনেত্রী, বাংলা ছবিতে অনেক অভিনয় করেছেন, কিন্তু আপনার অভিনয়টা ঠিকঠাক হয়নি। আপনি মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে প্রশিক্ষণ নিন অভিনয় করার, কিভাবে অভিনয় করতে হয়, বাস্তব জীবনে কিভাবে অভিনয় করতে হয় সেটা আপনি এখনও শিখে উঠতে পারেননি। আপনি যে শঙ্খটা বাজাচ্ছিলেন না সেটা মানুষ ধরে ফেলেছে। শঙ্খ বাজালে একটা প্রেশারে গাল দুটো ফুলে যায়, আমরাও শঙ্খ বাজাই তো আমরা খুব ভালো করে জানি। আপনি শঙ্খ বাজাচ্ছিলেন না, কি দরকার ছিল নাটক করার? আর একজন অভিনেত্রীকে দেখলাম সদ্য তৃণমূলের এমপি হয়েছেন তৃণমূলের টিকিটে হুগলি থেকে, আপনাদের রচনা দিয়ে, আপনাদের দিদি নাম্বার ওয়ান, মেকআপ করে একেবারে কুমিরের কান্না কাঁদছেন। আর একজন মহারাজ দাদা, পশ্চিমবঙ্গের দাদা, পশ্চিমবঙ্গের মহারাজ সৌরভ গাঙ্গুলি, তিনি বলছেন এটা বিচ্ছিন্ন ঘটনা, এর জন্য সবাইকে দোষ দিয়ে লাভ নেই, এরকম ঘটনা ঘটতেই পারে। আরে মহারাজ, আপনারও তো একটা মেয়ে আছে, এইসব মন্তব্য করার আগে একবার নিজের মেয়ের মুখটা কল্পনা করুন তো। ভিকটিম যদি আপনার মেয়ে হতো আজকে, তাহলে এই কথাগুলো বলতে পারতেন? আজকে যারা আপনারা বলছেন এটা নিয়ে রাজনীতি করা যাবে না, যারা আজকে কুমিরের কান্না কাঁদছেন, যারা আজকে চুপ করে রয়েছেন, যদি আপনার মেয়ে হতো তাহলে কি আপনারা চুপ করে থাকতেন?
আপনার মেয়ের সঙ্গে কালকে হবে না এমন ঘটনা, সেটাও কি আপনারা দায়িত্ব নিয়ে বলতে পারেন? যে কোনো ধর্ষণের ঘটনা নিন্দনীয়, তার বিরুদ্ধে গর্জে ওঠার প্রয়োজন আছে। সেটা হাতরাস হোক, সেটা মণিপুর হোক, সেটা আরজিকর হোক, সেটা মালদা হোক, অথবা সেটা কামদুনি হোক। আপনি হাতরাসের ঘটনায় রাস্তায় নেমে পড়বেন, গলা ফাটাবেন, আর আরজি করে হলে বলবেন এটা নিয়ে কথা বলার প্রয়োজন নেই, এটা নিয়ে রাজনীতি করার প্রয়োজন নেই। তাহলে আপনার মতো জঘন্য ব্যক্তির এই সমাজে কোনো প্রয়োজন নেই। এই নোংরামিগুলো বন্ধ করুন, না হলে কালকে আপনার মেয়ে, আপনার বোন, আপনার দিদিও এই নোংরামির শিকার হবে। সেদিন বলবেন না এটা বিচ্ছিন্ন ঘটনা।